একটা পুরনো ছাতা, একটা পাঁচ টাকার কয়েন আর একজোড়া ভেজা স্যান্ডেল, এই তিনটা জিনিস দিয়েই বদলে যেতে পারে কারো তাকদির। কারণ দুনিয়ার হিসাব আলাদা, কিন্তু আল্লাহর হিসাব একেবারে ভিন্ন। আজকের গল্প এক বাচ্চা ছেলের, যার বয়স হয়তো আট কিংবা নয়, কিন্তু তার ছোট সদকা ছিল এত বড় যে সেটাই তার জন্য আখিরাতে হয়ে যেতে পারে জান্নাতের চাবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে প্রতিটি গল্প কেবল কাহিনী নয়, একটি আয়না, আল্লাহর দিকে ফিরে যাওয়ার গল্প, হৃদয় ছুঁয়ে যাওয়ার হিকমতের খোরাক। আজ আমরা শুনব বৃষ্টির দিনের বালক, একটি ছোট সদকার বড় প্রতিদান, একটি শিশুকেন্দ্রিক আবেগপ্রবণ সত্যভিত্তিক কল্পকাহিনী। শরতের বৃষ্টি, রাস্তায় পানিতে ভেসে যাচ্ছে একটি কাগজের নৌকা। একটা বাচ্চা ছেলে, তার নাম ইয়ামিন। হাফ প্যান্ট, গায়ে ছেঁড়া গেঞ্জি, হাতে একটা ছাতা যেটা আর কাজের নয়। পেটে ক্ষুধা, পকেটে শুধু পাঁচ টাকা। এই টাকাই হয়তো একটা বুনো চানাচুর কিনে খাওয়া যেত, কিংবা একটা পুরনো বিস্কুট। বৃষ্টির ফোঁটা তখন আরো জোরালো। রাস্তার পাশে একজন বৃদ্ধ দাঁড়িয়ে ভেজা গায়ে কাঁপছে, হাত তুলে দোয়া করছে। ইয়ামিন হঠাৎ থেমে যায়। দাদার গায়ে তাকিয়ে দেখে তিনি কাঁপছেন আর বলছেন, হে আল্লাহ, একটা গরম চা পেলেই হয়তো এই শীত কমত। ইয়ামিন নিজে কিছু খায়নি, তবুও তার ভেতর থেকে কেমন একটা আওয়াজ আসে, এই টাকাটা হয়তো আমার ক্ষুধা কমাবে, কিন্তু ওই দাদার কাঁপুনি থামাতে পারবে। সে দৌড়ে যায় পাশের দোকানে আর বলে, চাচ্চু, এক কাপ গরম চা দিন, আমি এখনই টাকা দিচ্ছি। চা এনে দাদার হাতে দেয় আর বলে, এই নিন, গরম গরম চা খেয়ে নিন। বৃদ্ধের চোখে পানি, কাঁপা কণ্ঠে বললেন, তুই কে রে, তোর কি চাই? ইয়ামিন হাসে আর বলে, আমি কিছু চাই না, আল্লাহ চাইলে আমাকে দেবেন। এই একটা দৃশ্য হয়তো কেউ দেখেনি, কেউ ভিডিও করেনি, কোনো ক্যামেরাম্যানও ছিল না, কিন্তু একজন সব দেখছেন, তিনি হচ্ছেন আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করো না, ইভেন যদি তা হয় তোমার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা। সহিহ মুসলিম হাদিস দুই হাজার ছয়শো ছাব্বিশ, পৃষ্ঠা চারশো সাতানব্বই। ইয়ামিনের এই পাঁচ টাকার সদকা হয়তো আজকের সমাজে হাস্যকর, কিন্তু আখিরাতে সেটা পাহাড় সম হয়ে দাঁড়াতে পারে।
আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে সামান্য কিছু দান করে, আল্লাহ তা বহুগুণে ফিরিয়ে দেন। সূরা বাকারা আয়াত দুইশো একষট্টি। বৃষ্টি থেমে যায়। ইয়ামিন বাড়ি ফেরে ভেজা কাপড় নিয়ে এবং খালি পেটে। কিন্তু সে জানে একটা গরম চা এক বৃদ্ধকে শান্তি দিয়েছে। রাতে সে ঘুমায় অন্তরে একটা প্রশান্তি নিয়ে, যেটা হোটেলের বিরিয়ানি দিয়েও আসেনি কখনো। তার মা জিজ্ঞেস করেন, টাকাটা দিয়ে কি করেছিস? সে বলে, একটা গরম চা কিনেছিলাম, কিন্তু আমি খাইনি। আল্লাহ খুশি হোক ভেবে এক বৃদ্ধকে দিয়েছিলাম। ইয়ামিন সেই রাতে আর কিছুই খায়নি। পেটে ক্ষুধা ছিল ঠিকই, কিন্তু অন্তরে ছিল এক অদ্ভুত প্রশান্তি। একটা কাপ চা এক বৃদ্ধের কাঁপুনি থামিয়ে তার হৃদয় যে সাড়া জাগিয়েছিল, তা ছিল এমন এক প্রশান্তি যা টাকা দিয়ে কেনা যায় না। এই গল্পটা এখানেই থেমে যায় না। এর পরিণতি হয়তো সে তখন বোঝেনি, কিন্তু আল্লাহ তার জন্য যে বদলা জমা রেখেছিলেন তা ধীরে ধীরে তার জীবনের রং বদলে দেয়। পরদিন সকালে স্কুলে যায় ইয়ামিন। তার স্কুলে প্রতিদিনের মতো উপস্থিত নেওয়া হয়, কিন্তু হঠাৎ ক্লাসে ঢোকেন একজন ভদ্রলোক। তিনি স্কুল ম্যানেজমেন্টের কেউ না, তিনি শিক্ষকও না, তবে তার চোখ স্থির হয় ইয়ামিনের উপর। তিনি জিজ্ঞেস করেন, তোমার নাম কি ইয়ামিন? সে লাজুক মুখে মাথা নাড়ে। লোকটি বলেন, আমার বাবা একজন বৃদ্ধ। গতকাল সন্ধ্যায় তিনি খুব আবেগ নিয়ে বলেছিলেন, একটা ছোট্ট ছেলে তাকে গরম চা খাওয়ায়, নিজে না খেয়ে। সবার সামনে তিনি বলেন, এই শিশু যা করেছে তা আমাদের বড়দের চোখে ছোট হলেও আল্লাহর দরবারে তা অনেক বড়। এরপর তিনি ঘোষণা দেন, আমি এই বাচ্চার এক বছরের স্কুল ফি স্পন্সর করব। পুরো ক্লাসে সবার মুখ থমথমে। কেউ জানত না পাঁচ টাকার একটা সদকা এক বছরের শিক্ষা হয়ে ফিরে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা বিপদ দূর করে ও আয়ু বৃদ্ধি করে। মুসনাদে আহমদ, হাদিস তেইশ হাজার চারশো বাহাত্তর, পৃষ্ঠা সাতশো একাশি। সেদিনই ছিল ইয়ামিনের বাবার কাঁচা ঘরের ছাদ ভেঙে পড়ার দিন। কিন্তু রাতে বৃষ্টি হলেও তার ঘরে পানি ঢোকেনি, কারণ সেই রাতে তাদের ঘরের টিনের ওপর কারো সদকার সওয়াব ছিল। আল্লাহ কুরআনে বলেন, যে কেউ একটি খেজুর পরিমাণ সদকা করে আর তা হালাল উপার্জন থেকে হয়, আল্লাহ তা নিজ হাতে গ্রহণ করেন এবং বৃদ্ধি করে পাহাড় সমপরিমাণ করে দেন। সহিহ বুখারী হাদিস এক হাজার চারশো দশ, পৃষ্ঠা দুইশো বিয়াল্লিশ। কিছুদিন পর স্কুলে একটি প্রতিযোগিতা হয় সাহিত্যকারের দয়ার নামে।
ছাত্ররা লিখে যে কারা তাকে দয়া মনে করে। সবাই বড় বড় উদাহরণ দেয়। কেউ বলে হজরত আবু বকর রাদিয়াল্লাহুর দান, কেউ বলে উমর রাদিয়াল্লাহুর ন্যায় বিচার। ইয়ামিন শুধু একটি লাইন লেখে, যদি আমি একদিন বড় হই, আমি প্রতিদিন একজনকে অন্তত এক কাপ চা খাওয়াবো। এই লাইন পড়ে শিক্ষকের চোখে পানি এসে যায়। তিনি বলেন, এটা শিশুর শব্দ নয়, আমল কথা বলছে। পৃথিবীতে হাজারো দান হয়, কিন্তু এমন কিছু দান আছে যা শুধু মানুষের জীবন বদলায় না, আখিরাতেও পাহাড় সম সওয়াব এনে দেয়। ইয়ামিন হয়তো বড় কোনো বক্তা না, সে কোনো মাদ্রাসার হাফেজও না, কিন্তু তার ভেতর যে অন্তর ছিল তা আল্লাহর দরবারে ছিল অনেক দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জাহান্নাম থেকে রক্ষা পাও যদি তা হয় একটি খেজুর দিয়েই। সহিহ বুখারী হাদিস ছয়শো ছাপ্পান্ন, পৃষ্ঠা একশো একুশ। এই বৃদ্ধ প্রতিদিন আজও দোয়া করেন, হে আল্লাহ, যার হাত দিয়ে আমি চা খেয়েছি তাকে তুমি হেদায়েত দাও, বরকত দাও, জান্নাত দাও। আর এই দোয়া হয়তো ইয়ামিনের জন্য হয়ে উঠবে এমন এক আলো যা তার কবর পর্যন্ত আলোকিত করে রাখবে। ইয়ামিনের ছোট্ট এক কাপ চায়ের সদকা, সেই একটি কাজ কিভাবে তার জীবন বদলে দিল তা শুধু সে না, আমরা সবাই দেখে শিখতে পারি। আজ আমরা ভাবি বড় কিছু করলেই বুঝি আল্লাহ খুশি হন, কিন্তু আল্লাহ রাসূল আমাদের শিখিয়েছেন, তোমরা কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করো না, যদি তা হয় তোমার ভাইয়ের দিকে হাসি মুখে তাকানো। সহিহ মুসলিম হাদিস দুই হাজার ছয়শো ছাব্বিশ, পৃষ্ঠা চারশো সাতানব্বই। এই হাদিস শুধু একটি বাক্য নয়, এটি একটি জীবন দর্শন। ইয়ামিন সেই দর্শনের এক বাস্তব অনুবাদ। এক কাপ চা, যেটা হয়তো পেট ভরায় না, কিন্তু একজনের কাঁপা শরীরের অভ্যন্তরীণ আর্তনাদ প্রশমিত করে। আজকের সমাজে আমরা ছোট কাজকে তুচ্ছ করে ফেলি, পাঁচ টাকা দান করতে সংকোচ বোধ করি। একটি বোবা মুচকানো হাসি, একটি ভালো থেকে বলা, একটি ছিন্নমূল শিশুর মাথায় হাত রাখা, এসবকে আমরা নগণ্য বলি, কিন্তু আল্লাহর কাছে এগুলোর ওজন অনেক ভারী। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় কিছু দান করে তারা তা এমনভাবে করে যেন ডান হাত দিয়ে দেয় আর বাম হাত তা জানে না। সূরা বাকারা আয়াত দুইশো চৌষট্টি। এটাই খাঁটি সদকা, নিঃস্বার্থ, নিঃশব্দ এবং নিঃশর্ত, আর যেটা আসে অন্তর থেকে। ইয়ামিন কিছু পাবে এই আশায় চা দেয়নি, সে দিয়েছিল শুধু আল্লাহর জন্য। আর আমরা জানি না আমাদের কোন কাজ আল্লাহ কবুল করবেন। হতে পারে কোনো একদিন কাউকে রাস্তা পার করে দিচ্ছি, কারো ঘরের দরজায় পানি পৌঁছে দিচ্ছি, কিংবা কারো কাঁপা হাতে এক কাপ গরম চা তুলে দিচ্ছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন মানুষ থাকবে যারা এমন সব ছোট কাজের মাধ্যমে প্রবেশ করবে যা তারা নিজেরাও মনে রাখবে না। আহমদ, হাদিস তেইশ হাজার পাঁচশো পঁচাত্তর, পৃষ্ঠা সাতশো নব্বই। সুতরাং ছোট কাজ নয়, নিয়ত বড় হওয়া জরুরি। ইয়ামিন জানত না তার এক কাপ চা তার জন্য কি নিয়ে আসবে, কিন্তু সে জানত আল্লাহ সবকিছু দেখেন এবং আল্লাহর দেখা যথেষ্ট। আজ আমাদের সমাজে ইয়ামিনের মতো শিশুরা হারিয়ে যাচ্ছে মোবাইলের পর্দায়, ভুলে যাচ্ছে চোখে চোখ রেখে কারো কষ্ট অনুভব করতে। আমরা বড়রাও বৃষ্টির দিনে জানালার পাশে বসে কফি খাই, কিন্তু রাস্তায় ভেজা কোনো মানুষকে দেখি না। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, হয়তো আপনি অনেক কিছু করতে পারবেন না, কিন্তু আপনি যা পারবেন সেটাই যথেষ্ট। তৌফিক আল্লাহর হাতে। আপনার পাঁচ টাকায় যদি আখিরাতে আপনার জন্য জান্নাতের চাবি হয়, তবে দেরি কেন? আজ যদি এই গল্প তোমার অন্তরে নাড়া দেয়, তবে মনে রেখো, আগামী বৃষ্টি যখন পড়বে তখন তাকাও, খোঁজ করো, হয়তো আবার কোনো বৃদ্ধ দাঁড়িয়ে আছেন, কোনো ইয়ামিন চায়ের কাপ হাতে ছুটছে। তুমি হয়তো হতে পারো সেই ইয়ামিন, তুমি হতে পারো কারো দোয়ার কারণ। এই ছিল বৃষ্টির দিনের বালক, একটি ছোট্ট সদকার বড় প্রতিদান, তিন পর্বের এই শেষ অংশ। আমাদের এই ভিডিও যদি আপনার অন্তরে জায়গা করে নেয়, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল উম্মা কণ্ঠতে সাবস্ক্রাইব করে রাখুন এবং Ummah Kantho ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলো দেখতে ফলো করে রাখুন। হতে পারে এই ছোট্ট গল্পের ভিডিও আপনার শেয়ারের মাধ্যমেই কেউ জান্নাতের পথে ফিরে আসবে।